বন্ধুরা, কেমন আছো? দেখো আকাশের অবস্থাটা কি, বৃষ্টি হবে মনে হচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, বুঝতে পারছি না। দেখতে পাচ্ছ আকাশের অবস্থাটা কি? কি জানি বৃষ্টি হবে কি না। কেমন আছো তোমরা? আমার ভিডিও কি তোমাদের ভালো লাগছে না? আগের মতো ভিউ পাচ্ছি না, লাইক পাচ্ছি না। বন্ধুরা, আমার সাবস্ক্রাইবাররা একটু জানিও। এই যে আমার বাড়ির সামনে রাস্তাটা, আমি একটু ছাদে এলাম, রান্না করছিলাম। রান্না করতে করতে যে বন্ধুরা, সময়টা খুবই খারাপ যাচ্ছে। এই পরীক্ষাটা যখন আমি পাশ করব তখন হয়তো ভালো সময় আসবে। সত্যি মানে কতটা মানসিক কষ্ট আছে মনে, সেটা হয়তো আমি সবাইকে শেয়ার করতে পারবো না, কিন্তু মনে একটা কষ্ট আছে। এত কিছু পেয়েছি, তারপরেও মনে হয় অনেক কিছু পাইনি। জীবনটা পরিপূর্ণ হলো না। এই যে একটা বেদনা, এটা আমার মনে রয়েই গেল। যখনই চিন্তা করি যে আমি যা পেয়েছি অনেকে পায়নি, আবার ভাবি হয়তো যা পেয়েছি এটা হয়তো সামান্য বিন্দু। আবার ভাবি যে এত আফসোস করাটা উচিত নয়। ভগবান যার ভাগ্যে যতটা ভালোবাসা বলুন, চাওয়া পাওয়া বলুন, ধন সম্পত্তি বলুন, যেটুকু পাওয়ার ততটুকুই পাবো। সত্যি কথা বলতে কি জানেন তো, জীবনসঙ্গী ঠিকঠাক হলো না, হলো না। আমার হাজব্যান্ড এমনি ভালো, উনি এমনি খুবই ভদ্র, সভ্য, শিক্ষিত, কিন্তু ওই যে একটা মনের অমিল রয়ে গেল, চাওয়া পাওয়া রয়ে গেল। আমার হাজব্যান্ডের সঙ্গে আমি কোনো দিন কোথাও বেড়াতে যাইনি। আমি অনেক জায়গায় গেছি, এমনি বন্ধু বান্ধব, ফ্যামিলি, ছেলেকে নিয়ে, কিন্তু সম্পর্কটা ঠিকঠাক হলো না। এই যে দেখুন, আমাকে যে দেখছেন, এই যে সোশ্যাল মিডিয়ায় আমি রয়েছি, এটা জানেন তো, এখান থেকে আমি অক্সিজেন পাই, আমার মন ভালো থাকে, আমি হ্যাপি থাকি, খুশিতে থাকি।
এটুকু বুঝেছি যে সম্পত্তি টাকা পয়সাই সব কিছু নয়, জীবনে চলার জন্য যে মানুষটির সঙ্গে আমি আছি তার সঙ্গে আমার অ্যাডজাস্টমেন্ট কতটা, ওটা হচ্ছে বড় বিষয়। আমার হাজব্যান্ডের কাছে আমার এই 24 বছরে কোনো চাওয়া পাওয়া, কোনো জেদ করা কিছুই আমি কোনোদিন করিনি। পরবর্তীকালে জীবনে কি, বিবাহিত জীবনে কি প্রেম আসেনি? এসেছে, এসেছে, এগুলো আমি বলতে চাই না। এসেছে, লং রিলেশনশিপ আমি মেনটেন করেছি 15 বছর। আমার যে ছেলেটির সঙ্গে আমি সম্পর্কে ছিলাম 15 বছর, কিন্তু একটা টাইমে আমার সন্তানের দিকে তাকিয়ে আমি তার থেকে কোনো অশান্তি ঝামেলা না করে একটা সেটেলমেন্ট করে সরে এসেছি। কি বলুন তো, একটা জীবনের পরেই সন্তানই সব কিছু, তাই আমি সরে এসেছি যে না, ছেলের ভবিষ্যৎ আছে, আমারও এজ বাড়ছে। প্রেম ভালোবাসা এগুলো চিরস্থায়ী নয়। জীবনটা না একটা ইতিহাস, বুঝলেন বন্ধুরা, জীবনটা হচ্ছে একটা ইতিহাস। যাই হোক, বলে ফেললাম। এর জন্য না আমি প্রেম ভালোবাসা সম্পর্ক এগুলো খুব ভালো বুঝি, আমি খুব বুঝি, ওই মানুষকে চিনতে পারি চট করে, কে কী চায়, কে কী বলতে চায়। আর এই যে সোশ্যাল মিডিয়া দেখছেন না, এটা আমি খুশিতে থাকার জন্য করছি। খুশিতে থাকছি, আনন্দে আছি, আমি নিজেও কিছু উপার্জন করছি, আমার শখ মেটাচ্ছি, আর কিছু না। মনের কিছুটা আবেগ শেয়ার করলাম। চলুন এখন আবার রান্নাবান্না করছি। রান্নাবান্না করে তারপরে স্নানে এলাম। আমার মনের অনেক কষ্ট আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, এটুকু মনে মনে বুঝেছি, ভালোবাসি আর ভালোবাসা ধরে রাখা অনেক পার্থক্য। জীবনে একটা বন্ধুর প্রয়োজন ছিল, পেয়েও ছিলাম, কিন্তু একটা টাইমের পর আর মনের মিল ঠিকঠাক হলো না, দুজনে আলাদা হয়ে গেছি। সেই হাজব্যান্ড সেই ছেলে নিয়েই সংসার আমার এভাবেই কাটছে। মনের চাহিদা, শারীরিক চাহিদা, কখনো কখনো কি ইচ্ছে করে না যে আমাকে কেউ ভালোবাসুক?
ভালোবাসাটা অপরিণত রয়ে গেল। এখন এমন একটা জীবন এসে দাঁড়িয়েছে, আমি আর কাউকে বিশ্বাস করতে পারি না বন্ধুরা, কাউকে না। এই যে আমি ভিডিও করছি, আমি এর মধ্যে একটা আলাদা আনন্দ পাচ্ছি, তাই আমি ভিডিও করছি। তো বন্ধুরা, আমার এই সাদা কালো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট জীবন কথাগুলো শুনে কেমন লাগলো আমাকে বলবেন। শরীরটা আমার ভালো ছিল না, তাও আজকে এত দুঃখের কথা বলে একটা স্নানের ক্লিক আপনাদের সাথে শেয়ার করলাম। প্রত্যেক মানুষের জীবনে একটা ভালোবাসা দরকার। ভালোবাসা না হলে মানুষ কি করে বাঁচবে বলুন? একটা সময়ের পরে দেখবেন মানুষের মনে অনেক ইচ্ছে আকাঙ্ক্ষা তৈরি হয়, সেগুলো আমার রয়ে গেল। যাই হোক, স্নান টেনান করে এই ফ্রেশ লুক আপনাদের কেমন লাগলো আমাকে বলবেন। আর আমার ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। অবিরাম ভালোবাসা।